গ্রামের বাড়ি মানে খোয়ারে হাঁস-মুরগি, গরু-ছাগল,পুকুর ভরা মাছ, চাষাবাদ এই সব কিছুই থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেকদিন পরে আবার একটু নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বেশ অনেকদিন ধরে আমার ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, আর এই যে বিভিন্ন আন্দোলন এইসব ঝামেলার মধ্যে আসলে মনও চাচ্ছিল না যে ভিডিও আপলোড দেই। এই ভিডিওটা করা ছিল মোটামুটি জুলাই মাসের মাঝামাঝি, তা আমার ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তাই এটা কিন্তু আমার গ্রামের বাড়ির ভিডিওগুলো করা ছিল, তাই ভাবলাম আস্তে আস্তে এগুলো শেয়ার করে দিই।
আটকাই থিয়া না, আমরা বাইরে যাব।
বর্তমানে আমি কিন্তু এখন ঢাকাতে আছি।
দরজা খুলে দাও, আমরা বাইরে যাব।
আগামীকাল শনিবারে 2 সপ্তাহ হবে। খুব তাড়াহুড়ো করেই চলে আসছিলাম। আন্দোলনের মধ্যে একটু যখন গাড়িগুলো চলছিল তখনই চলে আসছি, কারণ আমাদের এর আগে আসার কথা ছিল, পরে কারফিউর জন্য আর আসতে পারিনি।
হ্যাঁ, ডিম খাবে? আচ্ছা নিবানে, ডিম নিবানে। চলো আমরা ওই দিক থেকে হেঁটে আসি তারপরে।
তারপর যখন কারফিউটা একটু মাঝামাঝি সময়ে খুলছিল তখনই আমরা চলে আসছিলাম। তা আমরা আসার পরে কিন্তু আবারও কারফিউ জারি করছিল, তখন কিন্তু আমরা ঢাকাতেই ছিলাম। তো ঢাকাতে আসার পরে আর ভিডিও করতে পারিনি, কারণ মন মানসিকতা ছিল না, চারিদিকের যে অবস্থা ছিল সব কিছু মিলে আসলে মনটা একটু ভালো ছিল না, এজন্য আর কোনো ভিডিও করা হয়নি।
না, ওঠো, সাইকেল ওঠো,
তো আমার গ্রামের ভিডিওগুলো আমি এখন আস্তে আস্তে শেয়ার করে দিব আপনাদের সাথে।
যাও।
তো আজকে আমি আমাদের গ্রামের বাড়ির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে আসলে কিন্তু সারাদিন ঘুরে ফিরে আমার সময় কেটে যায়। তারপর এই যে আমরা আসছিলাম, প্রায় 1 মাসের একটু বেশি সময় হয়ে গিয়েছে।
মা তাড়াই দাও, তাড়াই দাও ঘরের দিকে।
কুরবানি ঈদের আগের দিন আসছিলাম, তারপর আর যাওয়া হয়নি, কারণ নেক্সট টাইম যে আবার কবে আসা হবে তা জানি না, হয়তো বা অনেক দিন লেট হবে। এজন্য এখন একটু কয়দিন থেকে যাচ্ছি।
ও
এখন আমি মায়ের সাথে হাঁসগুলো ঘরে উঠাচ্ছিলাম, কারণ হাঁসের এখন খাবার দেওয়া হবে। তো এখান থেকে কিন্তু আমি 2-3টা হাঁস নিয়ে যাব খাওয়ার জন্য।
না, আল্লাহ আল্লাহ তো ঠুকাচ্ছে আসলেই।
ভিডিওর মাঝে কিন্তু অনেক জায়গায় আমি রিয়েল ভয়েসটাও রাখার চেষ্টা করেছি।
এবার এটা এই ঘরে ঢুকছে। যা যা,
দরজার সামনে যে এই হাঁসটা দাঁড়িয়েছিল, এই জন্য হাঁসগুলো ঢুকতে পারছিল না।
ও ওর আগে তাড়াও, তাহলে এরা তো যায়।
এই হাঁসটা সব হাঁসগুলো ঠুকাচ্ছিল। তারপর এই যে রুমের ভিতরে নিয়ে এসে খাইতে দেওয়া হলো। আর এখানে ছাগলের ঘাস খেতে দেওয়া হয়েছে। তো ঘাসগুলো মাঠ থেকে জনেরা নিয়ে এসে দিয়েছে। তো এটা কিন্তু দুপুরের দিকে, বাইরে কিন্তু অনেক রোদ আর গরমও ছিল অনেক বেশি। তারপরেও আমার মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ সে রুমের ভিতরে থাকতেই চায় না। এই যে এখানে আসছিল, আমি এখন তার গোসল করাবো। তারপর সে একটু হাঁটাহাঁটি করছিল, ভাবছিলাম যে একটু খেলা করে নিক, তারপরে নিয়ে গোসল করাবো। পুকুরে মানুষ গোসল করছিল, তাই দেখে আমার মেয়ে অনেক খুশি হচ্ছিল, সেও লাফালাফি করছিল। তো তাকে নিয়ে আমি এখন গোসল করাবো, এজন্য কোনো জামা পরানো হয়নি।
তো এইদিকে ভাবি এখন দুপুরে রান্না করছিল। তো এখন রান্না কিন্তু সব কারেন্টের চুলাতেই করা হয়, মাটির চুলাতে করা হয় না, কারণ এখন অনেক বেশি গরম পড়ছে আর মাটির চুলাতে রান্না করা কিন্তু অনেক কষ্টকর এই গরমের ভিতরে। তারপর বাবুকে গোসল করায় ঘুম পড়াইছিলাম, তা তখন খাওয়ানো হয়নি, এজন্য ঘুম থেকে উঠাই তাকে আমি আগে খাওয়াই নিয়েছি।
তোর হাতে কি দেখি? গরম চা।
খাওয়ানো শেষ করে এখন আমি তাকে নিয়ে রাস্তার দিকে যাচ্ছিলাম। তো গাছ থেকে একটা করমচা পেড়ে দিয়েছি।
দেখাইছি, এই যে দেখাইছি, এই হ্যাঁ
তো করমচা কিন্তু সে খুবই পছন্দ করে, টক, তারপরেও সে অনেক পছন্দ করে।
চলো
তো নিয়ে এখন তো রাস্তার দিকে হাঁটতে যাচ্ছিলাম। বাড়িতে থাকলে তাকে নিয়ে সবসময় আমার এইদিকে হাঁটাহাঁটি করা লাগে, কারণ সে বাসার ভিতরে একটুও থাকতে চায় না।
আসো আসো।
পুকুর পাড়ে আসার পরে দেখছিলাম এই মোরগটা ডাকছিল। তো গ্রামের সৌন্দর্য কিন্তু এইগুলোর মাধ্যমেই পাওয়া যায়। গ্রামের মানুষের সকালের ঘুম ভাঙে এই মোরগের ডাকের আওয়াজে। তারপর আসছিলাম আমার মেয়েকে ছোলামুড়ি খাওয়ানোর জন্য, তা সে খায়নি, পরে আমাকে খেতে হয়েছিল। আর এখানে আমার ভাইপো সে মাদ্রাসায় যাবে, এর জন্য তার খাবারটা রেডি করে দিচ্ছিল মা। মাছের খাবারটা এখনও দেওয়া হয়নি, তাই আমার ভাইপো মাদ্রাসায় যাওয়ার আগে খাবারটা দিয়ে নিচ্ছিল। তো এখন কিন্তু সন্ধ্যার আগ মুহূর্ত, বিকালবেলায় বলা যায়। তো এই সময় কিন্তু চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, চারিদিকে পাখির কিচির মিচির শুনতে কিন্তু অনেক মধুর লাগছিল। ভিডিওতে আমি কিছুটা রাখার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের তো ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে থাকতে, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম সবাই। আমাদের বাসায় সবাই এখানে ছিল, তো সবাইকে আর দেখানো হয়নি। মাছের খাবারগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। প্রতিবার এক বস্তা করে খাবার দিতে হয়। আলহামদুলিল্লাহ মাছের সংখ্যাও কিন্তু অনেক বেশি, এজন্য এক বস্তা করে খাবার লাগে। তো এখন মাছের খাবারটা দিয়ে শেষ, ওরা উঠে আসবে। তারপরে বলছিল যে একটা মাছ ধরতে, এজন্য মাছ ধরার চেষ্টা করছিল। তো খাবারটা দেওয়া হয়ে গিয়েছিলো একটু আগেই, এই জন্য মাছগুলো সব চলে গিয়েছিল, কাছে তেমন ছিল না। তারপর একটা মাছ পেয়েছিল, এটা কিন্তু পাঙাশ মাছ ছিল, তারপরে ওইটাই নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। নেক্সটে কিন্তু আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপলোড দেওয়া হবে, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই যে এই মাছটা এখন ধরা হয়েছে, তো এটা নিয়ে এসে এখন পানিতে জিরায় রাখছে। তো এখন কাটা হবে না, আমরা এখন বাড়ির সবাই যাচ্ছি পাড়ার দিকে হাঁটতে, তাই এসে তারপরে কাটা হবে মাছটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।